গুরুতর জখম ছেলের জন্য সাহায্যের প্রার্থনা বাবা মায়ের। সুপারি গাছ থেকে পড়ে গিয়ে গুরুতর জখম ছেলের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানালো তার পরিবার। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি এলাকার পেশায় শ্রমিক শাহেদ আলীর সতেরো বছরের ছেলে রবিউল ইসলাম কিছুদিন আগে সুপারি গাছ থেকে পড়ে গুরুতর আহত হয় রবিউল। এরপর তাকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে শিলিগুড়ি রেফার করা হয়। বর্তমানে রবিউল শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। তার চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন, কিন্তু নুন আনতে পান্তা ফুরোয় অবস্থার মধ্যে পরিবারের তরফে অত টাকা জোগাড় করা সাধ্যের বাইরে। ইতিমধ্যে চিকিৎসার জন্য বাড়ির গবাদি পশুও বিক্রি করে দিয়েছে তার বাবা মা। ছেলেকে বাঁচাতে সকলের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছে রবিউলের বাবা মা।
তিন তারিখ যে একটা ঘটনা ঘটেছে, আপনার ছেলে যে গাছ থেকে পড়ে গেছে, কেমন আছে এখন, কি বলবেন?
এখনও আমার ছেলে মানে অত সুস্থ হয়নি, ডাক্তার বলছে বাহাত্তর ঘন্টা পরে সুস্থ হতে পারে।
আচ্ছা, আপনি কি করেন?
এই মালবাজারে কাজ করি, বালা গিটি মানে হাজির ওইগুলো উভয়।
আচ্ছা, কেমন আছে এখন আপনার ছেলে?
এখন বিশেষ অত ভালো নাই।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে যে তিন চার লাখ টাকা লাগবে, তাহলে সে ছেলে ভালো হইতে পারে। আমার বাড়িতে যা জিনিস গরু বাছুর ছিল সব তো বেচছি, বিক্রি করে শেষ করছি। এখন আর কিচ্ছু আমার অবস্থা নাই। সুগার সুগারের কাছে আমি কিছু মানে পয়সা করি চান্দাছি আমার ছেলের জন্য চিকিৎসা করিয়া দোয়া করি, আমার ছেলের জন্য কিছু দান করিবেন।
আপনি কি হন?
আমি হই বাবা হই ওদের।
আপনার নাম?
আমার নাম সাইদ আলী।
আপনি কি বলবেন?
আমি বলতেছি আমার বা আমার ছেলে হসপিটালে আছে, আর ডাক্তার বলছে বাহাত্তর ঘন্টা টাইম দিছে, এখনও আমার ছেলে সুস্থ হয়নি।
হুম, হুম,
ডাক্তার বলছে আমাদের টাকা পয়সার অনেক প্রয়োজন, আমার যা গরু বাছুর ছিল সব আমাদের শেষ হয়ে গেছে, এখন আমাদের আর্থিক অবস্থা ভালো নেই।
হুম,
আপনি একটু সবাই মিলে যদি আপনি একটু আমাদেরকে সাহায্য করেন তাহলে আমার হয়তো বাচ্চা বাড়ি আপনার দাওয়ায় ফিরে আসতে পারে।
হুম। আপনার স্বামী কি কাজ করে?
মালবাজারে বালে বজরি ভাই।
এখন ডাক্তার কি বলেছে আপনার ছেলের কথা?
একটু ভালো আছে, আর ভালো আছে, একটু ভালো আছে।
হ্যাঁ।
আপনারা যদি সবাই সাহায্য করেন তাহলে আমার ছেলে আপনার দাওয়ায় ফিরে আসতে পারে।
কত টাকার কথা বলেছে ডাক্তার?
তিন চার লাখ টাকা।
কত টাকা দিয়েছেন?
আমরা আশি হাজার টাকা দিয়েছি।
আশি হাজার টাকা দিয়েছেন। মানে ডাক্তার আবার কতদিন রাখবে নার্সিংহোমে যে বলছিল? বেশ ছয় দিন রাখবে।
আরও ছয় দিন লাগবে, ছয় দিন।
ঠিক আছে।